আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বর মাসের 13 তারিখ। তো আপনারা দেখছেন আমরা মালচিং পদ্ধতিতে টমেটো চারা রোপণ করছি। তো এই সেপ্টেম্বর মাসে যদি আপনি টমেটো চারা রোপণ করেন তাহলে এইগুলা দেখা যায় শীতের কাছাকাছি সময়ে এই গাছ থেকে ফল উত্তোলন করা যায় বা উঠানো যায়। তো আসলে এই সময় যদি আপনি লাগান তাহলে দেখা যায় একটু শীতের আগ দিয়ে যদি আপনি টমেটো যদি আগাম বাজারজাত করতে পারেন তাহলে আপনি একটু বাজারে ভালো দাম পাবেন। এবং মালচিং পদ্ধতিতে করতে হলে এই পিপার, তারপরে যেগুলো আমরা যে বাঁশের খুঁটিগুলা গাড়ছি, সব মিলে একটা মোটামুটি একটা ব্যয়বহুল হয়। তো আসলে এই ব্যয়টা যদি আপনি যদি এরকম আগাম যদি একটু রোপণ করেন তাহলে বাজারে যদি ভালো দাম পান তাহলে অবশ্যই আপনার এই কষ্টের অর্জিত টাকা ওই সময় আপনার উঠানো সম্ভব হবে। তো যারা আপনারা এখনো টমেটো চারা রোপণ করেন নাই তারা খুব দ্রুত এখন টমেটো চারা রোপণ করে দেন, তাহলে দেখবেন আপনারা শীত আসার কাছাকাছি আপনারা তার থেকে ফল উঠাইতে পারবেন। তো আপনারা দেখেন আমরা এই প্ল্যান্টে চাষ করছি এবং মোটামুটি প্রতিটা গাছ খুব স্ট্রং আছে। এবং আমরা এই গাছগুলা আগে পলি হাউস করে পলি হাউসের ভিতরে ককপিটের ভিতরে এই চারাগুলো আমরা তৈরি করে নিছি। তৈরি করে নিয়ে আমরা এই মালচিং পদ্ধতি তৈরি করে এর ভেতরে আমরা এই চারাগুলো রোপণ করছি। তো প্রিয় দর্শক।